আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমার মুরগির বাচ্চা এবং মুরগি ছুটে গেছে, তো তারপরে আমি ওকে মেন দরজা দিয়ে বের করে দিলাম। এর কারণ আছে, ওই দেয়াল টপকায় যখন বের হয় তখন দেয়ালের ওই পাশে আবার পুকুর আছে, ওইখানে বাচ্চাগুলো পড়ে মারা যেতে পারে, তার জন্যই আমি বের করে দিয়েছি। আর এখানে দেখেন আমার মুরগিটা, যে মুরগিটা ডিম পারতাছে অলরেডি, তো ওকে আমি এখানে খাবার দিয়েছি। তো খাবারগুলো নিচে যখন দেই তখন রাতা মুরগিটায় ওকে ঠোকরায়, ওই ঠিক মতো খেতে পারে না। আর সামনে তো ডিম মানে প্রতিদিনই পারতাছে বলা চলে, তো এখন আরও ডিম পারবে, তো তার জন্য তো ওকে ঠিক মতো খাবারটা খেতে হবে, এজন্য আমি ওকে আলাদাভাবে খাবারগুলো দিয়েছি। আর এইখান থেকে ওই খাবার খেয়েছে। এখন খাওয়ার পর কি করলো যে এই পাশটা আছে না, এখানে একটা কলা গাছের পাতা, তো এদিকে হেলে আছে, তো ওই পাতাটা ওই ঠুকরিয়ে ঠুকরিয়ে খায়। এই পাতাটা খেয়ে প্রায় শেষ করে ফেলেছে। তো যেহেতু ওর পেটে অনেক ডিম আছে বা সামনে আরও ডিম পারবে, তার জন্যই ওই পাতাগুলো বেশি বেশি খাচ্ছে। আর এইখান দিয়ে দেখেন, এখান দিয়ে ওই কিন্তু পাতা খায় না, এই পাতাগুলো পেঁপে গাছের পাতা, লেবু গাছের পাতা বা ওই যে অন্য অন্য যে এখানে আরও গাছ আছে ওই পাতাগুলো খায় না। মুরগির যে ধরনের পাতাগুলো খায় সেই পাতাগুলো একটু নরম টাইপের হয়। কলা গাছের পাতাটা ওইরকম নরম না হলেও ওইটা খায়। আর এখানে দেখেন আমি এই জায়গাটা একদম পুরা ছাওয়া যাতে পড়ে সেরকম ব্যবস্থা করে ফেলেছি, মানে অনেক গাছ দিয়েছি তো, আর বিশেষ করে ধুন্দুল গাছগুলো বেশি ছাওয়া দিতেছে, কারণ হচ্ছে ওগুলো লতা পাতা গাছ। আর এটা এখান দিয়ে পুরাটা ঘেরাও হয়ে গেছে। দেখেন মুরগিটা কিন্তু এখান দিয়ে হাঁটাহাঁটি করতেছে। আমি নিচে ওর জন্য খাবার দিয়েছি, কিন্তু ওই খাবারগুলো খেতে ওই নিচে নামতাছে না ওই রাতা মুরগিটার কারণে। তো দেখেন আমি এই যে এখান দিয়ে দেখেন অনেক খাবার ছিটিয়ে ছিটিয়ে দিয়েছি। তো এখন আমি নিচের যে মুরগিটা থাকে ওকে আমি ছেড়ে দিলাম। ওকে ছেড়ে দেওয়ার পরে ওই কিন্তু এখানে খাবারটা খাচ্ছে। আর এর আগের ভিডিওটার অংশ নিয়েছি যে ওকে আমি এই যে ছেড়ে দিয়েছি না, তো ছেড়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ এখানে থাকে, তারপরে ওই বাইরে চলে যাওয়ার জন্য অনেক ছোটাছুটি করে লাফ দিয়ে দেয়ালের উপাশে উঠে যায়। কিন্তু তিনটা বাচ্চা উপরে উঠতে পারে, উঠে উঠে যেতে পারে, কিন্তু উপরে নিচ থেকে উপরে উঠতে পারে না, তার জন্য বাচ্চাগুলো আসতে পারবে না, তার জন্য ওকে মেন দরজাটা বের করে দিয়েছিলাম। তো ওই বের হয়ে কি করলো, ওই এখানের যে খাবারগুলো আছে সব খাবারগুলো ওই নিজে খেয়ে ফেললো ওর বাচ্চা নিয়ে।
এই যে দেখেন আমার চুলাটা, আমি যে চুলাটা বানিয়েছি এটাকে আমি লেপে দিয়েছি। তো এখানে আমরা রান্না করতে পারবো। আমরা আমরা বেশিরভাগ মাটির চুলা বানিয়ে আমরা এখানে সব বাচ্চারা খেলা করি, এখানে গ্রিল বানাই বা মুরগি পোড়াই, এরকম কাজগুলো করে থাকি। তো এখানে দেখেন এই যে এই মুরগিটা, এই মুরগিটা এখানে বসে আছে। এখন হলো পাতা খাবে। পাতা খাওয়া শেষ হলে ওই মুরগিটা আবার উড়ে চলে যাবে, গ্রামের মধ্যে চলে যাবে। আর এখন এখন শুধু এই যে রাতাটা, হ্যাঁ রাতাটা চলে গেছে দেখেন, শুধু ওই একাই আছে, রাতাটা এর আগে ছিল। আর এই গাছটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই গাছের পেয়ারা গাছটার এখানে মুকুল চলে আসছে, আর এখান থেকে পেয়ারার ফুল হবে এবং পেয়ারা ধরবে। আর এই যে দেখেন এখানে হচ্ছে আমড়া গাছটা। তো মুরগিগুলোর করে কি এখানে আসলে আবার ভেঙে ফেলায়, ঠুকরে ঠুকরে নষ্ট করে ফেলে। তো মুরগিটা কোন দিক দিয়ে যাবে দেখেন, রাতাটা কিন্তু মনে হয় আবার চলে আসছে। তো ওই রাতাটাকে দেখে একটু ভয় পায়, ভয় পেয়েছে। আমার এই আমড়া গাছটা আমি এই পাশে নিয়ে আসছি, এর কারণ হচ্ছে ওই পাশটা একটু ছাওয়া পড়ে, রোদ কম পড়ে, যার কারণে আমড়াগুলোর ফুলগুলো ঝরে যাচ্ছিল। অতিরিক্ত রোদ হলেও কিন্তু আমড়া গাছের ফুল ঝরে যায় এবং খুব ছাওয়ার স্থানে রাখলেও আমড়া গাছের ফুল ঝরে যায়। আর এখানে দেখেন পেঁপে গাছের বেশ কিছু পেঁপে পাড়া হয়েছে। দেখেন এই যে রাতা মুরগিটা আমার সেই মুরগিটার কাছে আবার চলে আসছে। তো অয় ওকে দৌড়াচ্ছে, আর অয় এখান থেকে দৌড়ে দৌড়ে এই পাশে চলে আসতেছে। আমি এখানে অনেক খাবার দিয়েছি, গম দিয়েছি, ধান দিয়েছি, এগুলো অয় ঠিক মতো খেতে পারতাছে না এই মুরগিটার জন্য। তো ওরা কিন্তু গাছের অনেক দূরে উপরে উঠতে পারে, আর গাছের উপরে উঠে গেলে ওই মুরগিগুলো উঠোনে গাছে থাকার সম্ভাবনা থাকে, মানে গাছ থেকে নামতে চায় না খুব সহজে। তো এই অভ্যাসটা হয়ে গেছে, কিছু করার নাই। আর এই অভ্যাসটা আছে দেখি কিন্তু ওরা দেয়াল টপকে ওই পারে চলে যেতে পারে এবং আসতেও পারে। তো আমার এই দেখেন এই পাশটায় এখন এই মুরগিটা নামছে, নেমে খাবারগুলো খাচ্ছে। আর ওই পাশটা অন্য একটা মুরগি কে কে করছিল, তো তখন আমার ওই মোরগটা আর কি উড়াল দিয়ে চলে গেছে ওই জায়গাটায়। আর এখন শুধু ওই আছে, আবার কখন নাকি চলে আসে। তো এখন ওই শুধু এই খাবারগুলো খাচ্ছে। তো আমি এভাবে ওকে আলাদাভাবে খাবার দিই যাতে করে ওই পেট ভরে খেতে পারে। আর খাবারটা ওদের তো সারাদিন দেওয়া হয় না, সকালবেলা যখন ছাড়ি তখন ওই যে পেট ভরে খেয়ে যায়, এরপরে সারাদিন আর আসে না, আসে বিকেলের দিক, তখন আবার একটু খাবার খায়। আর ডিম পাড়ার সময় আসে, তখন ডিম খাবার পেলে খায়, না পেলে খায় না, এরকম। বাইরেই ছাড়া থাকে, ছাড়া থাকে বেশিরভাগ সময়টা।
তো আমার মুরগিটা মাঝে একটা দিন শুধু গ্যাপ দিয়েছিল, কিন্তু সেটা গ্যাপ বলবো কি না বুঝতে পারতেছি না। মানে দিনে ডিম পাড়ার কথা ছিল কিন্তু ডিমটা পারে নাই। তো আমি সকালবেলা যখন মুরগিটা ছাড়ছি তো রাতের বেলায় ডিমটা পেড়ে দিয়েছিল। তো এরপরে আর দিনের বেলা পারে নাই, পারে নাই, পরের দিন আবার পারছিল এভাবেই। আর এইভাবে নিয়মিত করে ডিম দিচ্ছে আমার এখানে। তো দেশি মুরগি তো একটু কম ডিম দেয়, কোনো কোনো মুরগি পাঁচটা দেয়, কোনো মুরগি সাতটা দেয়, আবার কোনো কোনো মুরগি ষোলো সতেরোটাও ডিম দেয়। এমনকি আমার এমন একটা মুরগি ছিল বাইশটা পর্যন্ত ডিম দিয়েছে। তো এখন প্রায় দুপুর সময়, ওকে তো সকালে ছেড়ে দিলাম। তো ছেড়ে দেওয়ার পরে আমি এখন আছি খোয়ারে, যে দেখি বারোটা বেজে গেছে, বারোটার বেশি। তো এসে দেখি যে মুরগিটা এখানে বসে আছে, কিন্তু এখানে আমি চেক করে দেখলাম যে কোনো ডিম পাচ্ছে কিনা। এখনও দেখি কোনো ডিম পারে নাই, কিন্তু এই ঝুড়িটার মধ্যে বসে আছে। এই ঝুড়িটার মধ্যে ওই দুই দিন ডিম দিয়েছিল, আর বেশিরভাগ সময় ওই ঝুড়িতে বসছিল কিন্তু ডিমটা বাইরে পড়ছিল। তো এখন দেখেন এখানে ও এসে বসে আছে। তো সম্ভবত ওই ডিম পাড়তেই চলে আসছে, কারণ এই দুপুর সময় ওই যে খোয়ারের মধ্যে আসে না, ডিম পারবে, ডিম পেড়ে আবার চলে যাবে। তো দেখি কখন ডিম পারে বা ডিম পাড়ার ভিডিওটি আপনাদেরকে দেখাতে পারি কি না। তো এই পাশে আবার আমার যে মাছগুলো আছে, এই মাছগুলোর জন্য আমি একটা খাবার বানিয়েছি। তো এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই খাবারটা আবার মাছকে দিব। এই যে এটা এখানে আছে গমের আটা এবং আছে হচ্ছে ভুট্টার আটা। এই দুইটা আটা একসাথে মিক্স করে একটা মণ্ড বানিয়েছি। আর এখন এটাকে ছোট ছোট লিচি করে এই মাছকে খেতে দিব। এই যে দেখেন পানির মধ্যে যখন দেই, এই যে মাছগুলো কিন্তু উপরে এসে এই খাবারটা খেয়ে নিচ্ছে। তো একটু ভালো করে ভালোভাবে খেয়াল করলে আপনারা দেখতে পারবেন যে মাছগুলো কিভাবে খাবারটা খাচ্ছে। দেখেন ছোট ছোট করে দিতে হবে যাতে করে মাছের মুখে নিতে পারে খাবারটা। তো আপনি যদি বড় দেন তাহলে ভালোভাবে খেতে পারবে না, ওই মাছ চার পাঁচটা ঠোকর দিতে দিতে ওটা গলে যাবে। তো এমনভাবে ছোট করতে হবে একটা মাছ যাতে গিলে খেতে পারে। তো আমি এত ছোট করে দিই, তো আমারটা দুইজনে খেয়ে ফেলে, আবার অনেক সময় একজনেই গিলে খেয়ে ফেলে। তো এভাবেই আমি মাছগুলোকে খাবার দেই। এখন আর খাবার কিনে আনি না। আগে যেরকম আমি রঙিন মাছকে যে খাবারটা দিত ছোট ছোট, সেই খাবারটা দিতাম। এখন ভাবলাম যে দেখি ঘরোয়াভাবে কোনো খাবার তৈরি করা যায় কিনা এবং মাছকে খাওয়া খাওয়ানো যায় কিনা, তাহলে আমার খরচটা কম পড়বে। আর রঙিন মাছের খাবারের দামটা কিন্তু অনেক বেশি হয়। ছোট্ট একটা প্যাকেট নেয় একশো বিশ টাকা, নব্বই টাকা, আশি টাকা এরকমের মতন নেয়। তো ওই খাবারটা আপনি যদি ধরেন বিশ দিন খাওয়ান শেষ হয়ে যাবে, নাও যেতে পারে। মা আমার তো অনেকগুলো মাছ। তো আমি এখন আবার চলে আসলাম যে দেখি মুরগিটা ডিম পারছে কিনা। তো দেখেন মুরগিটা কিন্তু এই ডিম পাড়ার ঝুড়িটা ওই বাইরে বসে আছে, ওর মনে অনেক গরম লাগতেছে। দেখেন ওই কিন্তু হা করে নিঃশ্বাস নিতেছে।
হা করে নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু ওই এখনও ই করতেছে না, ডিম পারতাছে না। অনেকক্ষণ সময় হয়ে গেল, আজান দিয়ে দিয়েছে, এখনও ওই ডিম পারতেছে না, ওই শুধু হা করে নিঃশ্বাস নিতেছে, বসে আছে। আর আমি একটু গা হাত দিলে ও চুপ করে বসে আছে, মানে কখন যে ডিম পারবে। আর ওই কিন্তু বেশ কিছু ডিম পারছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই ডিমগুলো হয় আগে পারছিল, এই চারটা ডিম, আরেকটা পারছিল পাঁচটা। সো দুইটা ডিম এখান থেকে নিয়ে খাওয়া হয়ে গেছে, একটা হলো অন্য মুরগির ডিম আর হলো আমারটার। তো আমারটার মিলে আমারটা মোট পাঁচটা পারছে, আর আজকে যদি পারে তাহলে ছয়টা হয়ে যাবে। আর এই ছোট ছোটোগুলো হচ্ছে কোয়েল পাখির ডিম, তো ওরা ওরাও ওদের ডিম খেয়ে ফেলেছি, কিন্তু এখানে রাখছি। কালকে দুইটা পারছে, মিলে এখন আটটা ডিম আছে। আর ওই বড়টা হচ্ছে হাঁসের ডিম, ওটা আমরা খাবো, ওটা অন্য একটা হাঁসের ডিম এখানে রেখে দিয়েছি। আর এই ডিমগুলো, এই আমি ওই কোয়েল পাখির ডিমগুলো ফোটাবো চিন্তা করছি, মুরগির মুরগির পেটের নিচে দিয়ে কুচে বসাবো, তারপরে ফুটাবো। তো এখন আমি এগুলো সংগ্রহ করে রাখছি, দেখি কবে মুরগিটা কুচে চলে আসে, তো ওই দিনে দিয়ে দিব। দেখেন আমার ডিমগুলো এই যে এখানে রেখে দিয়েছি, পাঁচটা ডিম পারছিল, আরেকটা ডিম তো খেয়ে ফেললাম, না হলে থাকতো পাঁচটাই। তো এখন আসলাম, এখনও আসে, এসে দেখি মুরগির কি অবস্থা, ডিম পারছে কিনা। তো দেখেন উঠতেছে না, এতক্ষণ ধরে ডিম পার, আগে কিন্তু ডিম পেড়ে বের হয়ে যেত, আর এখন ওই বসেই থাকে, ডিম পারতেছে না। ও মাই গড, দেখেন ডিমটা পেরে ফেলেছে, একটা ডিম এই যে পেরে ফেলেছে, তাও ওই বসে আছে। দেখেন এই দেখেন ওই শরীরটা ফুলিয়ে মানে কে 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 করে, ওই কি কুচে ভাব চলে আসলো কি না বুঝতেছি না, সম্ভবত মনে হয় কুচে বসে গেছে। কিন্তু মুরগি তো ডিম পারলো মোট হচ্ছে ছয়টা, হ্যাঁ এটা নিয়ে ছয়টা হলো, তাহলে এত তাড়াতাড়ি যে কুচে এসে পড়লো বুঝলাম না। মুরগিটা খুব কম ডিম পারছে। তো আমি যেহেতু বসে আছে আসতেছে না, এবং মুখ দিয়ে ওই কে কে শব্দ করতেছে, মানে কুচে কুচে যে মুরগি কুচে বসে ওই রকম করে ডাকতেছে, আর কেমন জানি করতেছে, মানে ওর শরীরটা ফুলিয়ে রাখতেছে। তো তার জন্য ভাবলাম যে আমি সব ধরনের ডিমগুলো দিই, ওর ডিমগুলো দিই, আবার কোয়েল পাখির ডিমগুলো দিই, দেখি ওই কোন ডিমগুলো অ্যাকসেপ্ট করে নাকি অ্যাকসেপ্টই করবে না। আমি আরেকটু পর্যায়ে দেখবো, এখন আমি ওদেরকে দিয়ে দিই ওকে এই ডিম। আর যদি সত্যি সত্যি ওই কুচে ভাব চলে আসে তাহলে কিন্তু ওই ডিমগুলো পেটের নিচে মুখ দিয়ে টেনে নিয়ে বসে থাকবে, বের হতে চাবে না। তাহলে আমি বুঝে নিব যে ওই কুচে চলে এসেছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।